ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপারের আজকে ইতিহাসের তিন নম্বর, চার নম্বর আর পাঁচ নম্বর সেটের উত্তর বলবো, অর্থাৎ পেজ নম্বর এসি একশো সাত, পেজ নম্বর এসি একশো তেতাল্লিশ এবং পেজ নম্বর এসি একশো তিয়াত্তর। এই তিনটে পেজেরই অর্থাৎ তিনটে সেটেরই তোমাদের নির্ভুল উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। সাথে থাকবে ফ্রি পিডিএফ। ভিডিও চলাকালীন যে কোনো একটা জায়গায় পাসওয়ার্ডটি দেখানো থাকবে। ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী এখানে আমরা ফ্রি পিডিএফ এমনভাবে দিতে পারি না, তবুও তোমাদের সুবিধার্থে অনেকের যেহেতু টেস্ট পেপারটি নেই তাই আমি পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো। ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফটি। কিন্তু কেউ পাসওয়ার্ডটি কমেন্ট করে বলবে না, অন্যথায় আগামী দিনে কিন্তু আমরা আর ফ্রি পিডিএফ দিতে পারবো না। পাশাপাশি তোমাদের বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সকল বিষয়ের গোটা টেস্ট পেপারের সমাধান আমরা কিন্তু ইউটিউবে ইতিমধ্যেই পিডিএফ সহ দিয়ে দিয়েছি, সেইগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া দেখতে ভুলো না। আগামী দিনে তোমাদের জন্য অনেক মক টেস্টের ভিডিও এবং বোর্ডের নমুনা প্রশ্নপত্র উত্তর সহ পিডিএফ আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে তিন নম্বর সেট অর্থাৎ এসি একশো সাতের প্রথম প্রশ্ন, কিতাব উল হিন্দ গ্রন্থটি উত্তর অপশান নাম্বারে আরবি ভাষায় লেখা। দুইয়ের প্রশ্ন, হিন্দু শব্দটির উদ্ভব হয়েছে উত্তর অপশান নাম্বার এ প্রাচীন পারসিক শব্দ থেকে। তিনের প্রশ্ন, দোহা রচনা করেন উত্তর অপশান নাম্বার এ কবির। চার নম্বর, সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন অপশান নাম্বার এ রাইট অ্যান্সার দ্বিতীয় বিরূপাক্ষ। পাঁচের প্রশ্ন, ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন উত্তর অপশান নাম্বারে মঈনুদ্দিন চিস্তি। ছয়েরটা, সুফিবাদে শিষ্যকে কি বলা হয় উত্তর অপশান নাম্বার ডি মুরিদ। সাতেরটা, বন্দিবাসের যুদ্ধ হয়েছিল উত্তর অপশান নাম্বার এ সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। আটেরটা সত্য মিথ্যা, যেটা দেওয়া মানে কোনটা ঠিক সেগুলো এখানে বলতে বলেছে। প্রথম ফ্রান্সোয়া বার্নিয়ার সম্পর্কে তিনি ছিলেন চিকিৎসক, দার্শনিক এবং ঐতিহাসিক, এটা ঠিক। তিনি ভাগ্যান্বেষণে মুঘল সাম্রাজ্যে আসেন, এটাও ঠিক। যুবরাজ দারাকসুর চিকিৎসক হিসেবে নিযুক্ত হন তিনি, এটাও ঠিক। বার্নিয়ের সাহিত্যকর্মগুলি স্পেনে প্রকাশিত হয়েছিল, এটা ভুল। Right answer option number A. নয়টা, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো উত্তর অপশান নাম্বার সি নবদ্বীপকে। দশের প্রশ্ন, মামুদ গাওয়ান কার মন্ত্রী ছিলেন? Right answer option number D তৃতীয় মোহাম্মদ শাহ। এগারোর প্রশ্ন, আমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা হলো উত্তর অপশান নাম্বার ডি তেলেগু।
তারপর নেক্সট পেজে যাব, একটু পেজটা জুম ইন করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। স্তম্ভ মেলাও দিয়েছে। প্রথম নিকোলো কোনটি? উত্তর হবে সি এরটা ইটালি। আব্দুর রজ্জাক উত্তর হবে এ এরটা পারস্য। তারপরে দুয়ার্তে বারবোসা উত্তর হবে বি এরটা পর্তুগাল। আর আফনাসে নিকিতিন উত্তর হবে ডি এরটা Russia. Right answer option number B. তেরোটা কোন সুলতানের আমলে বিখ্যাত আদিনা মসজিদ নির্মিত হয়? Right answer option number B এরটা দ্বিতীয় মোহাম্মদ শাহ। চোদ্দোটা একটি ছক দিয়েছে, এর right answer option number B Ahmednagar. পনেরো সাম্রাজ্যবাদ বা ইম্পিরিয়ালিজম শব্দটি উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর অপশান নাম্বার বি ইম্পেরিয়াম। ষোলোটা ইনকা সভ্যতা ধ্বংস করেন? উত্তর option number C Francisco Pizarro. সতেরোটা নতুন বিশ্ব নামকরণ করেন? Option number B Amerigo Vespucci. আঠেরোটা এলিজা ইম্পে ছিলেন? উত্তর অপশান নাম্বার ডি সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি। উনিশেরটা উচ্চ পদস্থ মনসবদারকে বলা হতো dash? Right answer option number B আমির। কুড়িটা বিদেশি পর্যটকরা তাদের ভ্রমণ অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন। এখানে বিভিন্ন জিনিস দিয়েছে, পত্রাকারে এটা ঠিক, বিয়েরটা পুস্তকারে এটাও ঠিক, সিয়েরটা শিলালিপিতে এটা ভুল, ডিএরটা মুদ্রা এটাও ভুল। Right answer option number two এরটা। একুশেরটা শ্রীরঙ্গপত্তম কার রাজধানী ছিল? উত্তর অপশান নাম্বার এ টিপু সুলতান। বাইশেরটা কে আদি গ্রন্থ সংকলিত করেছেন? Right answer option number A Guru Nanak. তেইশের প্রশ্ন, দস্তক কথাটির অর্থ হলো? উত্তর অপশান নাম্বার ডি বাণিজ্যিক ছাড়পত্র। চব্বিশেরটা নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেন? Right answer option number D David Thomson. তারপরে স্তম্ভ মেলাও, রেগুলেটিং অ্যাক্ট অ্যান্সার হবে চারেরটা সতেরোশো তিয়াত্তর। পিটের ভারত শাসন আইন উত্তর হবে তিনেরটা সতেরোশো চুরাশি। অধীনতামূলক মিত্রতা নীতি উত্তর হবে দুইয়েরটা সতেরোশো আটানব্বই। আর লাস্টেরটা মহারানী ঘোষণাপত্র অ্যান্সার অপশান নাম্বার ওয়ান আঠেরোশো আটান্ন। Right answer option number A. ছাব্বিশেরটা ত্রিশক্তি যুদ্ধ হয়েছিল ড্যাশ রাজত্বের পর? Right answer option number D Harshavardhan. সাতাশেরটা কাকে ভদ্রলোক এবং একজন আইনের শাসক বলা হতো? Right answer option number A Ruknuddin Barbak শাহকে। আঠাশেরটা ঔরঙ্গজেব কাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন? Right answer option number A Guru Tegh বাহাদুরকে। উনত্রিশেরটা দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতকায় রাষ্ট্রপতিকে? Right answer option number C Nelson Mandela. তিরিশেরটা জলপাইগুড়ি টি কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? Right answer option number C Joychand Sanyal. একত্রিশেরটা সম্পদকে রাষ্ট্রের শক্তি হিসেবে বর্ণিত ইউরোপীয় নীতিকে বলা হয়? Right answer option number B mercantilism. বত্রিশেরটা Portugal এবং স্পেন কোন সময় নতুন বিশ্ব আবিষ্কারে মুখ্য ভূমিকা গ্রহণ করেছিল? Right answer option number D পঞ্চদশ শতকে। তেত্রিশেরটা পৃথিবীর কর্মশালা কোন দেশকে বলা হয়? Right answer option number B England. চৌত্রিশেরটা dash ছিলেন ভারতের প্রথম viceroy? Right answer option number A Lord Canning. পঁয়ত্রিশেরটা Ahmedabad কোন সম্রাটের সময় মোগল সাম্রাজ্যভুক্ত হয়? Right answer option number C Akbar. ছত্রিশেরটা macaw বন্দর অবস্থিত? Right answer option number A চীনে।
তারপরের প্রশ্নে যাওয়ার আগে একটু জুম আউট করে নি পেজটা। দেখো সাঁইত্রিশের প্রশ্ন, চন্দননগর কাদের বাণিজ্য ঘাঁটি ছিল? Right answer option number A ফরাসিদের। আটত্রিশেরটা, অমৃতসরের সন্ধি হয়েছিল ইংরেজ ও উত্তর অপশান নাম্বার বি রঞ্জিত সিংহের সঙ্গে। উনচল্লিশেরটা, প্রথম শিল্প বিপ্লব শব্দটি ব্যবহার করেন right answer option number B Auguste Blanqui. চল্লিশেটা, ভারতের প্রথম সিমেন্ট কারখানা গড়ে ওঠে right answer option number A মাদ্রাজে। চলে যাব তোমাদের চতুর্থ সেট পেজ নম্বর এসি একশো তেতাল্লিশের দিকে। দেখো প্রথম প্রশ্ন, আলবিরুনি ছিলেন একজন right answer option number B আরবীয় পণ্ডিত। দু একটা, মার্কোপোলোর মুখে তাঁর ভ্রমণ বৃত্তান্ত শুনে তা লিপিবদ্ধ করেন right answer option number A Rustichello. তিনেরটা, কাকে the traveller of Islam বলে অভিহিত করা হয়? Right answer option number D Ibn বতুতাকে। চারেরটা, আব্দুর রাজ্জাক বিজয়নগরে ছিলেন right answer option number B চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পাঁচেরটা, বার্নিয়ে ভারতের কোন বন্দরে প্রথম আসেন? Right answer option number B Surat. ছয়েরটা, মধ্যযুগে ভক্তিবাদী সাধকরা ছিলেন right answer option number D বর্ণ ও জাতিভেদ প্রথার বিরোধী। সাতেরটা, দোহা রচনা করেন right answer option number C Kabir. আটেরটা, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো উত্তর অপশান নাম্বার এ নবদ্বীপকে। নয়েরটা, খাজা মঈনুদ্দিন চিস্তির দরগা অবস্থিত right answer option number D আজমিরে। দশেরটা, সুফিদের কীর্তন বা বাউলধর্মী গান কি নামে পরিচিত? Right answer option number C qawwali. এগারোটা, সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন right answer option number A Virupaksha, অর্থাৎ দ্বিতীয় বিরূপাক্ষ। বারোটা, আদিনা মসজিদ নির্মিত হয় right answer option number A তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। তেরোটা, ইম্পেরিয়াম শব্দটি হলো একটি উত্তর অপশান নাম্বার বি ল্যাটিন শব্দ। চোদ্দোটা, মুর্শিদ কুলি খান কবে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত হন? Right answer option number C সতেরোশো খ্রিস্টাব্দে। নেক্সট, দস্তক কথাটির অর্থ right answer option number C বাণিজ্যিক ছাড়পত্র। ষোলোটা, ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয় right answer option number C সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। তারপর চলে যাব নেক্সট পেজে। সতেরোটা, নতুন বিশ্ব নামকরণ করেন right answer option number B Amerigo Vespucci. আঠেরোটা, Canton বাণিজ্যের অবসান ঘটে right answer option number D আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। উনিশেরটা, শেষ চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাশ হয় right answer option number B আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। কুড়িটা, ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ ছিল right answer option number A police বিভাগ। একুশেরটা, চিরস্থায়ী বন্দোবস্তের প্রথম প্রস্তাবক ছিলেন right answer option number C Lord Cornwallis. বাইশেরটা, ভারতীয় রেলপথের জনক হলেন right answer option number C Lord Dalhousie. তেইশেরটা, ভারতে গঠিত প্রথম চা কোম্পানি হলো right answer option number A Assam company. তারপর ওয়ালচাঁদ হীরাচাঁদ যে শিল্পের সঙ্গে যুক্ত ছিল তা হলো right answer option number D জাহাজ নির্মাণ। তারপরে শূন্যস্থান পঁচিশেরটা, বার্নিয়ে প্রায় ড্যাশ বার বাংলাদেশ ভ্রমণে গিয়েছিলেন right answer option number B দুইবার। ছাব্বিশেরটা, নব্য সাম্রাজ্যবাদের নতুন রাষ্ট্রদর্শন প্রচার করেন right answer option number D Lenin.
তারপরে স্তম্ভ মেলাও, Alvar right answer option number B Andal, Nayanar right answer option number C Karaikal Ammaiyar, তিনেরটা Sufi right answer option number D Baba Farid, চারেরটা Sikh right answer option number A Guru Gobind Singh, right answer option number C এরটা। আঠাশেও তোমাদের একটি স্তম্ভ মেলাও দিয়েছে, পাঁচশালা বন্দোবস্ত right answer option number C সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, হেস্টিংস বারওয়েল পরিকল্পনা right answer option number D সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, একশালা বন্দোবস্ত right answer option number A সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ, Francis Minute right answer option number B সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, right answer option number A. উনত্রিশের বিবৃতি আর কারণ দিয়েছে, এক্ষেত্রে বিবৃতি এবং কারণ দুটিই ঠিক, right answer option number D. তিরিশেরটা বিবৃতি ও ব্যাখ্যামূলক প্রশ্ন দিয়েছে, এই ক্ষেত্রেও বিবৃতি এবং কারণ দুটিই ঠিক, right answer option number C হবে। একত্রিশে একটি চার্ট দিয়েছে, চার্টে এই যে ডিএ কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, এখানে কি হবে? রাইট অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুগলকের তৈরি জাহান পনাহা, অর্থাৎ option number A right answer. তারপর বত্রিশে আরও একটি চার্ট দেওয়া, কোশ্চেন মার্কে কি হবে? Right answer option number D শ্রমিক ও মালিক শ্রেণীর উদ্ভব। তেত্রিশেরটা ঘটনা অনুযায়ী সাজাতে বলেছে, তো প্রথমে হবে চিস্তি সম্প্রদায়, তারপরে হবে চারেরটা সুহরাবর্দী সম্প্রদায়, তারপরে হবে দুইয়েরটা ফিরদৌসি সম্প্রদায়, তারপরে তিনেরটা নকশাবান্দিয়া সম্প্রদায়, right answer option number A. চৌত্রিশে ঘটনা অনুযায়ী সাজায়, প্রথমে হবে তিনেরটা রাজা গণেশের বংশের পতন, তারপরে হবে দুইয়েরটা ইলিয়াস শাহী বংশের পতন, তারপরে হবে চারেরটা হাবসি শাসনের অবসান, তারপরে একেরটা হুসেন শাহী বংশের পতন, right answer option number B. তারপরে ঠিক ভুল নির্ণয় করতে বলেছেন, রামানন্দের শিষ্য হলেন এখানে রবিদাস, এটা সঠিক, কবির এটাও সঠিক, সেলিম চিস্তি এটা ভুল, আর চার নম্বরে সাধন এটা সঠিক, তো right answer option number C. ছত্রিশের ঠিক ভুলটা এখানে বলেছে আলীনগরের সন্ধি অনুযায়ী ইংরেজরা কি কি অধিকার লাভ করে? কলকাতায় দুর্গ নির্মাণের অধিকার এটা ঠিক, নিজস্ব টাকশাল তৈরির অধিকার এটাও ঠিক, নিজ নামাঙ্কিত মুদ্রা প্রচলনের অধিকার এটাও ঠিক, বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার এটাও ঠিক, right answer option number D হবে সবগুলি ঠিক। নেক্সট একটি অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদ পড়ে উত্তর করতে বলেছে, এখানে তোমাদের এটা দেখিয়ে দিই। তো দেখো সাঁইত্রিশের প্রশ্ন, কে পলাশী পরবর্তী কালকে নির্লজ্জ লুণ্ঠনের যুগ বলে অভিহিত করেছেন? Right answer option number B Percival Spear. আটত্রিশেরটা পলাশীর লুণ্ঠন কথাটি উল্লেখ করেন, right answer option number C Brooks Adams. উনচল্লিশের দুটি বিবৃতি দিয়েছে, এখানে প্রথম বিবৃতিটি সঠিক, দ্বিতীয় বিবৃতিটি ভুল, right answer option number A. চল্লিশে এখানে দুটি বিবৃতি দিয়েছে, এক্ষেত্রে দুটি বিবৃতি সঠিক, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি এরটা। তারপরে চলে যাব পাঁচ নম্বর সেট এসি একশো তিয়াত্তরের দিকে। দেখো প্রথম যে প্রশ্ন, আরব পর্যটক আব্দুর রজ্জাক ভারতে এসেছিলেন, right answer option number D দক্ষিণ ভারতের বিজয়নগর সম্রাটদের শাসনকালে।
দুইয়ের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের মহিলাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সতীদাহের ঘটনা লক্ষ্য করেছিলেন? Right answer option number C Abdur Razzaq. তিনেরটা Barnier এসেছিলেন? Right answer option number B France থেকে। চার নম্বরের স্তম্ভ মেলাও, মার্কোপোলো উত্তর হবে তিনেরটা ইতালি, আলবিরুনি উত্তর হবে একেরটা উজবেকিস্তান, তাবার্নিয়ে উত্তর হবে চারেরটা ফ্রান্স, আব্দুর রাজ্জাক এটা হবে ইরান দুয়েরটা। তো এখানে যে অপশান দেওয়া আছে একটিও কিন্তু রাইট নয়, এটা মাথায় রাখতে হবে। তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন দেখানোর আগে একটু জুম ইন করে নিই, তারপরে তোমাদের দেখাই। পাঁচের প্রশ্ন, পর্যটক ও আন্তর্জাতিক জহুরি ছিলেন? Right answer option number D Bernier. ছয়টা আ ফরগটন এম্পায়ার নামক গ্রন্থটির রচয়িতা হলেন? Right answer option number A Miewel. সাতেরটা বৈষ্ণব ধর্মাচার্যগণের মধ্যে সবচাইতে জনপ্রিয় ছিলেন? Right answer option number C Shri Chaitanya. আটেরটা নামদেব dash মাতৃভাষায় ভক্তিধর্ম প্রচার করেন? Right answer option number A মহারাষ্ট্রে। তারপরে নয়, মন্তব্যের সঙ্গে নিচের তথ্য মেলাও। মন্তব্যে বলেছে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ সমন্বয়বাদী দার্শনিক। Right answer option number C এরটা তিনি পশ্চিম পাঞ্জাবের শেখপুরা জেলার তালবন্দি গ্রামে। দশেরটা কার কাছে শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেন? Right answer option number D Keshab Bharati. এগারো শূন্যস্থান পূরণ, মধ্যযুগীয় ভারতে ধর্মীয় সমন্বয়ের ফলে আবির্ভাব ঘটেছিল ড্যাশ। উত্তর অপশান নাম্বার সি শ্রী সত্যনারায়ণের। বারোটা খাজা মঈনুদ্দিন চিস্তির দরগা অবস্থিত? Right answer option number C আজমিরে। তেরোটা ভারতে সুফিবাদের আগমন সূচিত হয়? Right answer option number B দশম শতকে। চোদ্দ নম্বরের প্রশ্ন মন্তব্যে বলেছে মাহমুদ গাওয়ান শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যের ও শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। Right answer option number C Gulbarga ও বিদরে শিল্পানুরাগের পরিচয় রয়েছে। পনেরোটা দাক্ষিণাত্যের বাহমনি সাম্রাজ্যের উত্থান হয়েছিল? Right answer option number C Muhammad bin তুগলকের শাসনকালে। ষোলো নম্বরের মন্তব্য বলেছে মাহমুদ গাওয়ান বাহমনি সাম্রাজ্যের অভিজাতদের দক্ষিণী ও পরদেশি এই দুভাগে বিভক্ত করেন। Right answer option number A এর ফলে সুদৃঢ় শাসন ব্যবস্থার ভিত্তি গড়ে উঠেছিল। সতেরো নম্বরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশ ছিল? রাইট অ্যান্সার অপশান নাম্বারে সঙ্গম বংশ। আঠেরোটা সম্ভবত পৃথিবীর ইতিহাসে একটি দীপ্তিময় নগরের ওপর এই রকম হঠাৎ ব্যাপক ধ্বংস কখনো ঘটেনি। Right answer option number C চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের বিরুদ্ধে বাহমনি সাম্রাজ্যের দ্বিতীয় অভিযানের পর। শূন্যস্থান পূরণ উনিশেরটা ভারতের ঐতিহ্যের বিক্রমাদিত্যের নবরত্নের মতো ড্যাশ আটজন পণ্ডিত উপস্থিত থাকতেন। Right answer option number B Krishnadeva রায়ের রাজসভায়। কুড়িটা কৃষ্ণদেব রায় রচিত আমুক্ত মাল্যদা গ্রন্থটি ছিল? Right answer option number C একটি রাজনীতি বিষয়ক গ্রন্থ। একুশেরটা মহত্তম না হলেও তিনি ছিলেন ড্যাশ প্রশ্নাতীতভাবে মধ্যযুগের বাংলার সর্বোত্তম শাসক। কার সম্পর্কে আচার্য যদুনাথ সরকার এই মন্তব্য করেছেন? Right answer option number C Hussain Shah.
বাইশেরটা, ইলিয়াস শাহ বাংলায় দুশো বছরের গৌরবময় শাসনের সূচনা করেন, এই মন্তব্যটি করেছেন right answer option number A sir Jadunath Sarkar. তেইশেরটা, অ্যাঙ্গোলোতে উপনিবেশ স্থাপন করে right answer option number D পর্তুগিজরা। চব্বিশের, শ্বেতাঙ্গ জাতির দায়বদ্ধতা এই কথাটির অন্যতম প্রবক্তা ছিলেন option number A right answer Rudyard Kipling. পঁচিশেরটা, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন option number A right answer Charles Darwin. ছাব্বিশেরটা, Cameroon O Togo উপনিবেশ ছিল উত্তর অপশান নাম্বার এ জার্মানির। সাতাশ নম্বরের প্রশ্ন, আলজেরিয়া নিচের কোন দেশের উপনিবেশ ছিল? Right answer option number B ফ্রান্সের। আঠাশের প্রশ্ন, অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন উত্তর option number C Adam Smith. উনত্রিশেরটা, হারমাদ নামে পরিচিত ছিল উত্তর অপশান নাম্বার ডি পর্তুগিজ বণিকরা। তিরিশেরটা, সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয় রাইট অ্যান্সার অপশান নাম্বার এ আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। একত্রিশেরটা, ভৌগোলিক আবিষ্কারের যুগ নামে পরিচিত right answer option number D পঞ্চদশ ষোড়শ শতাব্দী। বত্রিশেরটা, মুক্তদান নীতি ঘোষণা করেন right answer option number A John Hay. তেত্রিশেরটা, তিয়েনমিনের সন্ধি স্বাক্ষরিত হয় রাইট অ্যান্সার অপশান নাম্বার এ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তারপর স্তম্ভ মেলাও, ব্ল্যাক গোল্ড উত্তর হবে সি নম্বরেরটা গোলমরিচ, যোগ্যতমের উৎবর্তন উত্তর হবে ডি এরটা চার্লস ডারউইন, ফিনান্স ক্যাপিটাল উত্তর হবে এ নম্বরেরটা হিলফার্ডিং, সাদা চামড়ার দায়বদ্ধতা উত্তর হবে বি এরটা Kipling, right answer option number A. পঁয়ত্রিশেরটা বলেছে ব্রিটিশ সরকার প্রবর্তিত চার্টার অ্যাক্ট বা সনদের আইনগুলি হলো, এখানে বিভিন্ন সাল দেওয়া রয়েছে, যেমন প্রথমে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের সনদ আইন, এটা ঠিক, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সনদ আইন, এটাও ঠিক, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং আইন, এটা ভুল, আর তারপরে হচ্ছে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন, এটাও ঠিক। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি এরটা। ছত্রিশ এটা বোর্ড অফ রেভিনিউ প্রতিষ্ঠা করেন right answer option number C Warren Hastings. সাঁত্রিশ এটা ভারতবর্ষে আমলাতন্ত্রের জনক হলেন right answer option number C Lord Cornwallis. আটত্রিশ এটা ভারতবর্ষের আধুনিক পুলিশ ব্যবস্থা গড়ে তোলেন উত্তর option number C Lord Cornwallis. তারপর নেক্সট পেজের দুটো প্রশ্ন রয়েছে, দেখিয়ে দিই তোমাদের। উনচল্লিশ এটা কোন আইনের দ্বারা কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? উত্তর অপশান নাম্বারে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের দ্বারা। চল্লিশ নম্বর এটা ভারতের ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো উত্তর অপশান নাম্বার সি আমলাতন্ত্রকে। তো এই ছিল ছাত্রছাত্রীরা ইতিহাসের তিনটি সেট, তিন নম্বর সেট, চার নম্বর সেট, পাঁচ নম্বর সেটের সম্পূর্ণ উত্তর এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি ভিডিওতে দেখানো ছিল, ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।